প্রধান প্রধান উপদেষ্টা উপদেষ্টা উকিল নোটিশ পাঠালেন টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউরোস ও দুর্নীতি দমন কমিশনের দুদক বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টাও তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনুস ও দুদক বরাবর টিউলিপের পাঠানো একটি উকিল নোটিশে অভিযোগ তোলা হয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ নোটিশে টিউলিপ বলেছেন তার সুনাম ক্ষুণ্ণ করায় ডক্টর ইউনুস ও দুদকের প্রধান উদ্দেশ্য সেই সঙ্গে যুক্তরাজ্যে রাজনীতিতে হস্তক্ষেপ করা বিশেষ করে টিউলিপের নিজ নির্বাচনী এলাকা তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আইনি প্রতিষ্ঠান হারিউড এল এল মাধ্যমে এ নোটিশ পাঠিয়েছেন টিউলিপ নোটিশে তার দেওয়া আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট পুনের মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোনের মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক উকিল নোটিশে বলেন গত আঠারো মার্চ ও পনেরোই এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠানো হয় এরপর চার জোর একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ইউনুসকে নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড বলেছে এখনো আমরা কিংবা টিউলিপসের দিক কোনো চিঠি জবাব পাইনি আমরা চিঠিতে স্পষ্ট বলেছি টিউলিপসের দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার যার নেপথ্য রয়েছে প্রধান উপচেষ্টা ও দুদক আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে ওটা প্রতিটি অভিযোগ অসত্য উকিল নোটিশে ইউনুসের সাক্ষাৎ না দেওয়ার সিদ্ধান্ত সমালোচনা করে বলা হয়েছে ইউনুসের লন্ডন সফরের কথা শুনে টিল তার সঙ্গে সাক্ষাতের উদ্বেগ নেন তিনি দুদকের অভিযোগের বিষয়ে ইউনুসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন কিন্তু প্রধান উপদেষ্টা দুঃখজনকভাবে টিউলুপে সেই প্রস্তাবটি গ্রহণে ব্যর্থ হন বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে টিউলুপের সঙ্গে দেখা না করার যে কারণ ইউনুস তুলে ধরেছেন তার সমালোচনাও করেছেন স্টেফেনসন আরউড নোটিশে বলা হয় বিবিসি রেডিওর সাক্ষাৎকার ইউনিসের কাছে সুনির্দিষ্টভাবে দুটি বিষয় জানতে চাওয়া হয় প্রথমত ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎ না পেয়ে তিনি হতাশ কিনা দ্বিতীয়ত টিউলোপির সঙ্গে তিনি কোনো সাক্ষাৎ করেননি এতে আরো এ বিষয়ে প্রধান উপদেষ্টা অবাক করার মতো অবস্থান নিয়েছিলেন তিনি সেদিন বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি সেটিতে হস্তক্ষেপ করতে চান না নোটিশে বলা হয়েছে আমাদের প্রত্যাশা ছিল যুক্তরাজ্যের নির্বাচিত একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে অভিযোগ তোলার আগে প্রধান উপদেষ্টা সঠিকভাবে তথ্য যাচাই করবেন তার এটাও মাথায় রাখা উচিত ছিল দুদকের পক্ষ থেকে যখন তদন্ত চলেছে বলে দাবি করা হচ্ছে তখন টিউলিপকে নিয়ে প্রকাশ্যে সমালোচনা করাটাই সমুচিত নয় স্টেফেনসন আরুট মনে করে টিউলিপের সঙ্গে বসার প্রস্তাব প্রত্যাখ্যান করার দুটি কারণ থাকতে পারে প্রথমত টিউলুপের বিরুদ্ধে প্রধান উপদেষ্টা যেসব অভিযোগ তুলেছেন সেগুলো মিথ্যা দুর্নীতি দমন কমিশনের দুদক দুর্নীতি দমন কমিশনের দুদক স্টিফেন হারুক বলেছেন টিউলুপের সঙ্গে বসে এসব মিথ্যা অভিযোগ নিয়ে খোলামেলা আলোচনার সুযোগ পেয়েছিলেন ইউনুস কিন্তু তিনি সেই সুযোগ গ্রহণ না করে দুদকের আলে থাকার সিদ্ধান্ত নিলেন যা আমাদের কাছে টিউলিপের প্রস্তাব প্রত্যাখ্যানের দ্বিতীয় কারণ বলে মনে হয়েছে দুদক চেয়ারম্যান বরাবর পাঠানো নোটিশের একটি অনুরূপ প্রধান উপদেষ্টাকেও পাঠানোর কথা বলা হয়েছে নোটিশে টিউলিপ বলেন সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখন প্রধান উপদেষ্টা দুদকের এসব মিথ্যা প্রচারণা থেকে সরে দাঁড়ানোর সময় এসেছে বলেছে দয়া করে এখন এটা নিশ্চিত করুন যে দুদকের তদন্ত কার্যক্রম বন্ধ হয়েছে আমরা স্পষ্ট করে বলছি যদি এই চিঠি এবং আমাকে আমাদের আগের চিঠিগুলো যথাযথ যথার্থ জবাব তিরিশ জুনের মধ্যে না দেন তবে দিকে যুক্তিসঙ্গতভাবেই বিষয়টি ইতি ঘটেছে বলে ধরে নেবেন